দূর থেকে যে কোনো নারীকে এবং যে কোনো পুরুষকে মাত্র 24 ঘন্টার মধ্যে পঙ্গু করে বিছানায় ফেলে রাখার তাবিজ। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব আপনার শত্রুকে নিজ হাতে আপনি নিজে কিভাবে পঙ্গু করে বিছানায় প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে সেটা আমি উপস্থাপন করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। কোনো তান্ত্রিকের কবিরাজের পিছনে নিজে আপনার দৌড়াদৌড়ি করতে হবে না, টাকা খরচ করতে হবে না। এবার নিজের কাজ নিজে করবেন একদম সহজ উপায়, মাত্র 24 ঘন্টার মধ্যে। হ্যাঁ, এটা শুনে আপনার পূর্বে এর আগে যে আপনার ভিডিও দেখছিলেন বা কাজ করছিলেন কাজ হয় নাই, তাদের মতো মনে হইতে পারে না ভাই, কিন্তু এই ভিডিওটা একদম ব্যতিক্রম ধর্মী। তো আমি আজকে যেটা দেখাইতেছি এটা মূলত এর আগে ভোগ দেওয়া আছে, ভোগ দিয়ে এসে তারপর আমি কাজ করতে বসছি। তো আমরা প্রত্যেকটা কাজ করার পূর্বে আগে ভোগ দেই, ভোগ দিয়ে তারপর আমরা কাজটাকে করতে বসি। তো এই কাজটাকে বিশেষ করে পঙ্গু বানটাকে নিয়ে অনেকেও অনেক জ্বালার মধ্যে আছেন, অতিষ্ঠ হয়ে আছেন, পিঠ দেয়ালে ঠেকে গেছে, শত্রু অত্যাচার করতেছে, আপনার মা বাবাকে অসুস্থ করে রাখতেছে, অনেক ধরনের কাজ চেষ্টা চালাইছেন। কিন্তু ভাই আমাদের মতো আসন দেখেও কিন্তু ওরকম কাজ দেখাইতেও পারে নাই, করতেও পারে নাই। এই বাংলার মাটিতে চ্যালেঞ্জ করে বলে গেলাম যে বিদ্যাটা আজকে আপনাদের দিতেছি সমাধান হবে 24 ঘন্টায়। এইটা আপনার নিজের কাজ নিজে করেন। দেখেন তো দেখেন মূলত এই কাজটা করার ক্ষেত্রে আপনাদের কি কি নিতে হবে। প্রথমত যাকে আপনি পঙ্গু বান মারবেন, যাকে পঙ্গু করবেন, তার একটা ছবি নিতে হবে এবং তার নামটা নিতে হবে। এতটুকু, জাস্ট এতটুকুই। আর এই কাজটা করার ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? এই কাজটা করার ক্ষেত্রে আপনাকে প্রথমত পাক পবিত্র হয়ে একটা জায়গায় বসতে হবে, মোমবাতি আগরবাতি জ্বালাইতে হবে, গায়ে সুগন্ধি লাগাইতে হবে এবং যে জায়গায় কাজটা করবেন ওই জায়গায় অবশ্যই গোলাপ জল ছিটিয়ে নেবেন। ছিটিয়ে নিয়ে যেহেতু এটা একটা বান মারণ কাজ, সেক্ষেত্রে অবশ্যই নিজের শরীরটাকে বন্ধ করে নেবেন। বন্ধ করে নিয়ে তারপরে কাজটা শুরু করবেন। তো পূর্বে আপনারা বাজার থেকে আপনারা কামসিঁদুর কিনে আনবেন। কামসিঁদুর কিনে এনে ডালিম গাছের ডাল ছাড়া, বা ডালিম গাছের ডালটা আপনার বশীকরণের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর নিম গাছের ডালটা বানের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সেই ক্ষেত্রে আপনার নিম গাছের ডাল দিয়ে কলম বানিয়ে তারপরে ছবির উপরে এই লেখাগুলো লিখবেন। তো বিশেষ করে জুম করে নেবেন, তাহলে লেখাগুলো বোঝা যাবে। তো লেখাগুলো লিখে নিচে তার নামটা লিখবেন, পেছনে তার নামটা লিখে দিবেন। লিখে দিয়ে কবর থেকে আপনারা দুইটা কবর থেকে মাটি সংগ্রহ করবেন, এক মুঠ এক মুঠ করে দুই মুঠ মাটি সংগ্রহ করে একটা পুতুল বানাবেন। তো সেক্ষেত্রে আপনাদের কবর থেকে মাটি সংগ্রহ করতে অপারগ হন, তবে সেক্ষেত্রে আপনাকে হাড়ের গোড়া দিয়ে অথবা সিদ্ধ করা ময়দা দিয়ে আপনাকে পুতুল বানাইতে হবে। বিশেষ করে মনে করেন যে কবরের মাটি থেকে আপনি পুতুল তৈরি করলেন, করার পরে এই যে এইটা যে লেখাটা সহ ছবিটা আপনি ওই পুতুলের মধ্যে ভালো করে আপনি ঢুকিয়ে দিবেন। তো বিশেষ করে ঢুকিয়ে দেওয়ার পরে এই পুতুলটার কাজ কি?
তো আপনি যে তার কি কি অঙ্গগুলো আপনি হানি করতে চান, ওইটা আপনি তো দেখা গেছে যে মন্ত্র পড়ে বলতে হবে না, বা দেখা গেছে আপনার মনে মনে বলতে হবে। আপনি ডাইরেক্ট ওই ছবিটার পেছনে লিখে লিখে দিবেন যে আপনি কি চান। ডাইরেক্ট সোজা বাংলা কথা, আপনি কি চান, তার হাত পঙ্গু করতে চান, চোখ পঙ্গু করতে চান, কানা করতে চান, তার আপনার দেখা গেছে যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ হানি করতে চান, সেক্ষেত্রে ওই বিষয়টা আপনার ছবির পেছনে লিখে দিয়ে এটা তারপরে পুতুলের মধ্যে ভরে পুতুলটা সুন্দর করে আগে আগুন দিয়ে হিট দিয়ে নেবেন, চন্দন কাঠের আগুন দ্বারা হিট দিয়ে নেবেন। একদম সহজ উপায় আমি বলতেছি। বিশেষ করে ভাই চন্দন কাঠ যদি না পান, যে কোনো খড়ি দ্বারা আপনার হিট দিয়ে নেবেন। পুতুলটাকে ভালো করে, মাটির পুতুল তো, পুড়িয়ে শক্ত করে নিয়ে তারপর আপনারা যে কবর থেকে মাটি সংগ্রহ করছেন আবার ওই কবর ওই জায়গাতে এটাকে পুঁতে দিয়ে আসবেন। পুঁতে দিয়ে আসার 24 ঘন্টার মধ্যে দেখবেন যে কোনো নারী অথবা পুরুষ, সে যত বড় শক্তিশালী হোক না কেন, সে যত বড় আপনার শত্রুই হোক না কেন, তাকে 24 ঘন্টার মধ্যে বান মেরে আপনি তাকে পঙ্গু করে ফেলতে পারবেন। একেবারে প্যারালাইসিস মানে বিছানার মধ্যে শায়িত করে রাখতে পারবেন। তার সারা জীবনের দাম্ভিকতা, সারা জীবনের অত্যাচার, সারা জীবনের অবিচার সবকিছু আপনি ধূলিসাৎ করতে পারবেন মাত্র 24 ঘন্টার মধ্যে, 100% গ্যারান্টি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।